সন্ধ্যেবেলা আমরা ভিখারি সেজে স্টেশনে ঘুরে বেড়াবো, দেখবো ক টাকা ইনকাম হয় আর কে কে কিরকম রিয়াকশন দেয়। আজকে আমাদের মডেল হলো এই যে আমাদের মডেল ভিখারি হবে, ভিখারি সাজবে।
তো গাইজ আর কিছুক্ষণ পরে আমরা সাজবো, আর এক দুই সেকেন্ডের মধ্যে আমরা সেজে ভিতরে ঢুকবো, ঠিক আছে?
তো গাইজ আজকে আমরা ভিতরে ভিখারি সেজে মানে রিয়াকশন নেবো যে সবাই কেউ কি কি টাকা দেয় আর দেখবো ক টাকা ওঠে।
তার জন্য আমরা আর আমরা একটা নতুন অ্যাড করেছি, সেটা হচ্ছে আমরা ভিখারি সেজে ভিখারির থেকে টাকা চাবো।
ਪੂਰੀ ਬਾਬੇ ਦੀ ਆ ਮਿਹਰ, ਜੱਟ don't care, Jatt don't care baby, Jatt don't care. ਬੁੱਕੇ ਡੋਲੇ ਉੱਤੇ ਸ਼ੇਰ, ਜੱਟ don't care, Jatt don't care baby, Jatt don't care. ਅੱਗੇ।
তো ফাইনালি গাইজ আমরা চলে আসলাম এখন কৃষ্ণনগর স্টেশনে। দেখতেই পাচ্ছ ওই যে কৃষ্ণনগর স্টেশনে, একটু হালকা করে দেখা। হ্যাঁ চল নে ঘোরা। তো এখন আমরা আসলাম তো সেটা এখন বাইরে থেকে এসেছি, মানে নিয়ে এসেছি দেখো টেন টেন। এখন এই যে জামা জামা পরে আমরা যাবো হচ্ছে স্টেশনের ভিতরে। তো এখন রিয়াকশান ভিডিও দেখাবো তোমাদের, লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর এটা আমরা সেজে নিই, ঠিক আছে? সেজে তোমাদের কথা হচ্ছে। তো এখন আমরা রেডি হইনি, ঠিক আছে? রেডি হইনি, তো জামা প্যান্ট পরে নি, এটা রেখে দেবো, তারপর ভিতরে ঢুকবো। টিকিট টিকিটটা কাটতে হবে না,
গাইজ আমাদের ভীষণ ভয় লাগছে পুলিশের, যে আমাদের কি হয়।
পুলিশের ভয় রাখছি, ঠিক আছে? এখন আমরা মানে স্টেশনের মধ্যে আমি এখন খালি গা হবো, তার জন্য সেটা লাইক কমেন্ট শেয়ার সব করে দাও। এটা বাইরে রাখবো, এটা ভিতরে রাখবো, এটা ভিতরে রাখি, এটা বাইরে রাখবো।
হ্যাঁ বাইরেটা করবো। গাইজ আমাদের কিন্তু মারাত্মক লেভেলের ভয়।
ইন্টারন্যাশনাল ভিখারি হবো এখন, ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ভিখারি।
তো গাইজ সত্যি কথা বলতে যে ভীষণ ভয় লাগছে, স্টেশনে যাবো যদি পুলিশ ধরে ক্যামেরা করবো, কারণ ক্যামেরা করতে ভীষণ ভয় লাগছে। আর এত খাটনি করে ভিডিও করছি, লাইক কমেন্ট শেয়ার করতেই হবে।
এই শীতের মধ্যে এখন কিন্তু গা কাঁপছে আমার, মানে শীতে কাঁপছে কিন্তু।
হ্যাঁ, তুমি দেখতে পাচ্ছ আমাদের আমাদের শরীরটা দেখলে বুঝতে পারবো পুরো ঢাকা, পুরো ঢাকা। কিন্তু এ দেখো খালি
কথা হচ্ছে পুলিশে না ধরে ফেলে, আসল তো ওটাই,
একটাই গাইজ ভয়, পুলিশ ধরে ফেলে।
মানে ইলিগাল না যদিও আমরা তাও ভিডিও করছি। ভিতরে ঢুকাবো, আমাদের কৃষ্ণনগর জংশনটা তোমাদের দেখাবো কেমন কি, ঠিক আছে? তো লাইক কমেন্ট শেয়ার, আর যত বড় ভিডিওটা শেয়ার করে দাও। এখন আমি ভিখারি সেজে নিই আর ভিডিও, হ্যাঁ তার জন্য তো, তার জন্য ভালো করে ফোকাস করবি।
এই যে চোখে দেখছি সে তো তাকাচ্ছে কালিকারা।
ভিতরে এটা নতুন মানে একটু ভালো ভালো জামা, তার জন্য এর উপর দিয়ে এটা মারছি যেন শীতও লাগে না, ভিখারিও বেশি লাগে। এখন ট্রেন ট্রেন চলে এসছে, লোকজন বেশি।
ভিখারিকে একদম হিরো লাগছে তো।
হিরো লাগছে, হিরো লাগছে,
এ হিরো হিরো লাগছে, আরে হিরো ভিখারি,
আমাদের ভিখারি কিন্তু রিয়েলে ভিখারি না, আমাদের রিয়েলে হিরো।
ভিখারি হচ্ছে হিরো, ঠিক আছে, হিরো।
এ ভালো লাগছে না শীত? এ জুতো জুতোটা রাখতে হবে,
হ্যাঁ খালি পায়ে খালি পায়ে খালি পায়ে খালি পায়ে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
জুতোটা রাখতে হবে।
খালি পায়ে।
মার ভিডিও মার।
গাই
জুতো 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 ভিতরে ঢুকাচ্ছে,
আমাদের ভিডিও মারাত্মক লেভেলের ভারী হতে চলেছে, মারাত্মক লেভেলের ভারী, কেউ স্কিপ করা যাবে না।
কথা হচ্ছে এখন কথা হচ্ছে আমরা জুতোটাকে রাখতে হবে, তার জন্য আমরা হ্যাঁ ভালো করে জুতোর মানে নোংরা
মুখটাকে নোংরা।
মুখ থেকে নোংরা বেরিয়েছে।
করতে হবে, নোংরা করতে হবে বলে আমাদের মুখে জুতোটা লাগাতে হবে। এখন বেশি ইন্টারন্যাশনাল ভিডিও করতে হবে, লাইট বন্ধ করবি নাহলে আমাদের মেরে দেবে। কথা হচ্ছে কি, এটা এটা মেকআপ, এটা আমার মেকআপ।
মেকআপ করছে, মেকআপ দেখে নাও, ইউটিউবার মেকআপ করছে।
লাইট লাইট জ্বালানি মেকআপ মেকআপ লাইট জ্বালা। এটাকে নিয়ে আমরা এটা মারতে হবে, তাহলে তাহলে বলবে যে আমরা মানে বলবে যে আমরা ভিখারি, সত্যি সত্যি ভিখারি, বুঝেছো? ভিখারি বলে। জুতোটা দামি জুতো, তার জন্য রাখতে হচ্ছে, নাহলে এটা রেখে ফেলে দিলে মা গো।
দু কোটি টাকা জুতো।
শীত করে আমরা এখন যাবো ভিখারি সেজে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ আমরা এখন পুরো স্টেশনের ভিতরে, আর আমাদের পাগলে দেখো
এখনই তো দেখ।
গাইজ আমাদের পুরো লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করতে হচ্ছে, লুকিয়ে লুকিয়ে ফোন দেখলে নিয়ে নিতে পারে। ভিতরের দিকে চ।
তো গাইজ আমরা এখন তো গাইজ আমরা এখন প্ল্যাটফর্ম টিকিট কিনে নিয়েছি, প্ল্যাটফর্ম টিকিট না হলে বোকা দেবে।
নে নে,
গাইজ আমরা যা মারাত্মক মারাত্মক লেভেলের ভয়ে ভয়ে আছি, ভিডিও করছি মারাত্মক লেভেলের ভয়ে ভয়ে, তো কি হয় কে জানে।
আমি এখান থেকে যাবো হাঁটতে হাঁটতে, হ্যাঁ পিছন পিছন আসবি, বুঝেছিস? না এখন চা খাবো, চা। এ দিমাগ লাগাতে কি করা যায়?
अबे साले, तभी मैं माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
হুম হুম।
আমাদের ভিখারি এখন বাইরের নাজারা দেখছে, খুব ভয় পাচ্ছে।
কথা হচ্ছে আমি ভিখারি সেজে মানে বেশি ভুল হয়ে গেছে।
ले तुझे मैं दे दिया,
কিতনা রুপিয়া ভিখারি কে কুছ দে দো বাচ্চা, দিই কত টাকা দিচ্ছিস?
ले আড়াইশো দুশো ষাট টাকা দিলাম, যা
দুশো দুশো ষাট টাকা, অনেক টাকা পেয়ে গেছি। মানে
ভিক্ষা করে অনেক টাকা পেয়ে গেছি।
ভিখারি ইউটিউবার হয়ে গেছে।
ਪੂਰੀ ਬਾਬੇ ਦੀ ਆ ਮਿਹਰ, ਜੱਟ don't care, Jatt don't care baby, Jatt don't care.
A Guys এখন ট্রেন এসছে, এখন ভিখারি যাবে ট্রেন ওখানটায়। ঠিক আছে, কেউ উঠতে পারবি না, ভীষণ ভিড়।
ইউটিউবার কি পাগল হয়ে গেল নাকি?
আমি তো করছি,
এ কখন থেকে অন বলতো? অন নয়।
আমি পারবো না, আমার দ্বারা হবে না। এটা মালগাড়ি জানিস তো, এটা মালগাড়ি।
হ্যাঁ
ওই মেয়েটা মেয়েটা
হ্যাঁ
ওরে বাবা।
তোর দশ বারো রিয়াকশনটা নিবি তো, এটা রিয়াকশনটা নিবি তো, বললাম রিয়াকশনটা রে।
खड़ा हूँ आज भी वहीं कि दिल फिर बेकरार है। खड़ा हूँ आज भी वहीं कि तेरा इंतजार।
তো ভিখারি ভিখারি হওয়া কমপ্লিট।
তো আমাদের গাইজ ভিখারি, ভিখারির প্র্যাঙ্ক একদম কমপ্লিট। তো গাইজ দেখতে পাচ্ছ ও কিন্তু অনেক অনেক সাহসগিরি দেখিয়েছে।
অনেক অনেক অনেক, আরে সাহসটা বড় কথা না, অনেক ভিডিও বানিয়েছি, পুলিশের হাতে মার খেয়েছি, সেটা ভিডিও
তো ভাবতে পারছো যে না হ্যাঁ না ভাবা আমার টিটি ধরেছিল কিন্তু আমাদেরকে,
টিটি ধরেছিল।
টিটিও ধরেছিল,
হ্যাঁ এটা কিছু
হ্যাঁ কিন্তু ফোন দেখেনি। আর আমরা এমনি টিকিট, আমরা প্ল্যাটফর্ম টিকিট কেটেছিলাম।
হ্যাঁ
আর গাইজ ভাবতে পারছো যে মানে এত নিচু কাজ ওইটা করলো, তারপর খালি পায়ে, তারপর খালি পায়ে রাতের বেলা,
তাদের লাইক কমেন্ট
ইউটিউবারের জন্য সাবস্ক্রাইব তো হবেই।
রাত্রেবেলা ঠান্ডার মধ্যে।
সেটা কথা না। এখন কথা হচ্ছে কেমন লাগলো তোমরা কমেন্টে বলো। তো আরও যদি চাও এরকম ফানি ফানি ভিডিও বা মানে তোমাদের এরকম ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার। আর ব্যাপারটা হচ্ছে আরও কীরকম কী টপিক নিয়ে আমরা ভিডিও করবো সেটা তোমরা কমেন্টে বলো, তাহলে সেরকম ভিডিও আমরা আনার চেষ্টা করবো, ঠিক আছে? তো টাটা আজকের মতন।